আজ আমি আপনাদের সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পরোটার রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পরোটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম করে নিতে হবে। আর জলের মধ্যে দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ আর 1 চামচের মতন দিয়ে দিলাম চিনি। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এতে পরোটাগুলো বেশ নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি ও লবণটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন চিনি ও লবণটা মেল্ট হয়ে যাবে, ফ্লেমটা লোতে রেখে 1 কাপ সুজি দিয়ে দিলাম। 1 কাপ জল নিয়েছিলাম, তাই 1 কাপ সুজি দিয়েছি। এবার লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা দেখতে পাবেন যে জলটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে আর সুজির মিশ্রণটা বেশ ঘন হয়ে শুকনো হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে ডো বানানোর জন্য সুজির মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে, ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 5 মিনিট রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে, ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে এরকমই গরম অবস্থায় মেখে নিতে হবে। আর এই সময় অল্প একটু আটা দিয়ে দিলাম, মানে 2 চামচের মতন আটা দিলাম। আপনারা চাইলে অল্প একটু ময়দাও দিতে পারেন। আটা বা ময়দা অল্প একটু দিলে পরোটাগুলো খুব সুন্দর করে রেডি করা যায়। তারপর খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম, ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। তারপর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। যখন সমস্ত লেচিগুলো রেডি করা হয়ে যাবে, একটা লেচি কিচেন স্ল্যাবের উপরে নিয়ে নিলাম আর অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। তারপরে রুটির মতন করে বেলে নিতে হবে। এখানে আমি পরোটাগুলো গোল করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে ত্রিকোণা বা চৌকো করেও পরোটাগুলো রেডি করতে পারেন। বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে বেলে নিতে হবে। এবার সমস্ত পরোটাগুলো বেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছিলাম। এবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য একটা পরোটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে এইভাবে একটু উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন দুদিক হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ সাদা তেল নিতে হবে আর তেলটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভীষণ নরম তুলতুলে হয় পরোটাগুলো আর খেতেও বেশ ভালো হয়। আশা করি যে কোনো পরোটার থেকে সুজির পরোটাটা খেতে আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর এই পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো।
পরোটাটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পরে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আর এই পরোটার রেসিপি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।